নমস্কার বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আপনাদের জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা, বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা। সবাই পুজোয় ভালো করে কাটাবেন। আজকের আমার রেসিপি অষ্টমী পুজোর নান। তো বন্ধুগণ, এই যে এইভাবে প্রথমে ময়দা নিয়েছি তিন কাপ, তারপরে টক দই দিয়েছি এক কাপ রুম টেম্পারে রাখা। তো তারপরে দেব চিনি এক চামচ, যে যেরকম খান, আর এক চিমটি লবণ, তারপরে সাদা তেল দুই চামচ দিয়ে এইভাবে নানের ইয়েটা ডোটা এইভাবে মুথে নেব ভালো করে। তারপরে এইভাবে ভালো করে ঠেসে ঠেসে মুথে নিয়ে এইভাবে ঢেকে, এটা নিয়ম গরমে রাখা। তো গরম আমি করেছি এটা দুপুরবেলা, তো রোদ্দুরও তখন নেই। তো আমি এটা মাইক্রো ওভেনে রুম টেম্পারে রেখে এটা দু ঘন্টা রেখে দিয়েছিলাম। রেখে তারপরে এটাকে একটু ভালো করে সফট করে তারপরে এইভাবে লেসি কেটে কেটে এই যে নানগুলো বানিয়ে নিয়েছি। বন্ধুগণ, অষ্টমীতে এইভাবে।